আজহারী কি মুসলমান না কাফের?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভাই, হ্যালো হ্যালো, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলেন বেশি না কথা বলে মাননীয় শায়খ আমার কথাটা দেখে তাহলে বিস্তারিত দেখে তারপরে আপনাদের সাথে কথা বলব ইনশাআল্লাহ। চলেন ভিডিওটা শুরু করে নেই।
A few moments later.
আজহারী কি মুসলমান না কাফের?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আজহারী মুসলমান, আজহারী কাফের নয়। ও বাবা সাহেব কান খুলে শুনে দাও, আজহারী মুসলমান, আমরা জানি আজহারী মুসলমান, আজহারী কাফের না।
আরো জোরে বলুন, আস্তে করলে কিন্তু
আরে জোরে বলুন, আজহারী কাফের না, আজহারী কাফের না মুসলমান। আরো জোরে বলুন, আজহারী মুসলমান। এই তো বল, তুই বল, বল সবাই বল, বল, আজহারী কি?
আজহারি মুসলমান, আজহারি মুসলমান, আজহারি মুসলমান।
জোরে বল, আরো জোরে, জোরে, জোরে। হ্যাঁ হ্যাঁ, আজহারী কাফের না, আজহারী আসলেই মুসলমান। তোমরাই ফিতনা কিন্তু ছড়াচ্ছ। আমার চাচা থুরি, কাকা থুরি, ভাই ভাই থুরি, হুজুর তুমি ভালোভাবে চলো, বলো না, ঠিক আছে?
আপনার যে কেউ তাকে মুসলমান জানবে, সেও কাফের হয়ে যাবে।
কে আরো যারা আজহারি ফলোয়ার সবাই মুসলমান জানতেন, সবাই কাফের, আর তুমি একা মুসলমান। তুমি আল্লাহ জান্নাত দেখা নেবে নাকি? তোমার জন্য আল্লাহ জান্নাত তৈরি করে। যে ভন্ডামি কোথায় পাস রে? মনে করতে কিছু বলবো না, মুখ খুলে ফেলেছিস, মুখ খুলে কিন্তু আমি বন্ধ করিনি, একদম মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। চুকা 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 চুকা, বেশি না বেশি না, একটু কানের পাশে একটু ঠেকে দেবো, মনে একটু ছটফট ছটফট মনে হবে, একদম এক কিলো মুখ ফাটিয়ে দেবো একদম। চুকার।
ফেসবুকে ঢুকলেই চাচা হেনা কোথায়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
আবার এ ডোরা পুজো তোমার কি হলো? আর তুমি এইসব মান সম্মানটা সব চলে চুপ চুপ চুপ। হ্যাঁ কাকা, তোমার যেটা বলছিলাম, তুমি ভালো হয়ে চলো।
মেয়েদের জীবনের সবচেয়ে
আবার কথা বলে চুপ চুপ চুপ, এখন কথা বলে মান সম্মান সব চলে যাবে কিন্তু। দেখো না আমাদের ডোরা বুজুর কথা ভালো, ডোরা বুজুর কারো কাপড় বলে না, ডোরা বুজুর সবসময় ভালো ইসলামিক কথা বলে।
মেয়েদের জীবনের সবচাইতে বড়।
এই চুপ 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 কর। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিও। তো আশা করি দেখেছেন যারা, মনে আশা করি ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে তারা কমেন্ট বক্সে প্রকাশ করবেন, আর যারা ইউটিউবে দেখছে তারা তো সাবস্ক্রাইব করবেনই, শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক দেখছে ফলো করবেন। আলহামদুলিল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করে, আমরা আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عروسة النور تاج.